إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থেকে ঈমান বেড়ে যায়। এখন যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে তো আল্লাহু আকবার আওয়াজ জোরেই হয়, কথা কোন ঠিক কিনা? আর আল্লাহু আকবার বলতে হবে, কোরআনে এ ব্যাপারে রবের নির্দেশ আছে না নাই? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। बहर दिलवा बहर दुनिया बहर नम अल्लाह अल्लाह कर दबायत वसलाम। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का गुलामों का सच्चा मुजाहिदों का और आशिकों का काम है। या अय्युहल मुद्दस्सिर कुम फअनज़िर व रब्बका फकब्बिर। আল্লাহ তার হাবিবকে কখনো আদর করে ডাক দিয়ে কইছে চাদরওয়ালা, কখনো কইছে কম্বলওয়ালা, কখনো কইছে ইয়াসিন, কখনো বলছেন তহা। সুন্দর সুন্দর উপাধি দিয়া আল্লাহ তার হাবিবকে ডাকছেন। অন্যান্য নবী রসুল পয়গম্বরদেরকে আল্লাহ ডাকছেন নাম ধইরা, আর আল্লাহ তাআলা তার হাবিবকে, আমার আপনার নবীকে উপাধি দিয়া ডাকছে। সুবহানাল্লাহ কয়। যার কারণে মুসা ছিলেন কালিমুল্লাহ, ইব্রাহিম নবী ছিলেন খলিলুল্লাহ, ইসমাইল হলেন জবিহুল্লাহ, বাবা আদম সফিউল্লাহ, আর আমার আপনার নবী আল্লাহর এতটাই প্রিয় বন্ধু, এত কাছের বন্ধু, আল্লাহ তাকে টাইটেল দিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার বন্ধুগণ, আল্লাহু আকবার বলবো কি বলবো না? এখন আমাদের দেশে কেউ যদি বলে আল্লাহু আকবার স্লোগান চলবো না, আল্লাহু আকবার স্লোগান চলবো না, এটাকে আমরা মানতে পারুন? জোরে কন। এই জবানটা দিছে কে? এই চোখটা দিছে কে? তো আল্লাহর দেওয়া জবান নিয়ে আল্লাহর নাম নিতে কোনো সমস্যা আছে? হ্যাঁ, কোনো সমস্যা নাই। কেননা এই লিসানটা দিছে কে?
ওয়া শাফাতাইন। চোখটা দিয়েছেন কে? আলাম নাজআল লাহু আইনাইন। এই সুন্দর সুরত কে বানাইছেন? জোরে কন। আমার ভাইরা, আমাকে আপনাকে সুন্দর করে সুসমন্বিত, ওয়ান্ডারফুল, বিউটিফুল, সুপার করে বানাইছেন কে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, বান্দা আমি তোরে আদর করে বানাইলাম, এমন একটা সময় ছিল তুই উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিলি না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আরে বান্দা, তুই উল্লেখযোগ্য কোনো বস্তু ছিলি না, আমি তোরে বস্তুতে রূপান্তরিত করছি। আমি তোর হাতের জায়গায় হাত দিলাম, পায়ের জায়গায় পা দিলাম, নাকের জায়গায় নাক দিলাম, চোখের জায়গায় চোখ দিলাম, আমি তোরে সুন্দর করে বানাইলাম। সব সৃষ্টির স্রষ্টা আমি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এই সব সৃষ্টির স্রষ্টা আমি। তোর এই যে সুন্দর সুরত, এটা আমারই দেওয়া। ফি আইদি সুরাতিম মা শাআ রাক্কাবাক, বানাইলাম আমি তোরে সুন্দর কইরা, যার কারণে কুত্তা বানায় আমি আহসান বলি নাই, বিলাই বানায় আহসান বলি নাই, আমি শ্রীগাল বানিয়ে আহসান বলি নাই, তুই ইনসানের ক্ষেত্রে আহসান বললাম, কিন্তু বানাইলাম আমি। গাদ্দারি করস আমার সাথে। ইন্নাল ইনসান আলি রাব্বিহি লাকানুদ, হে মানুষ তুই সবচাইতে বড় গাদ্দার রে, সবচাইতে বড় নিমক হারাম। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে ইনসান আমি রবের পথ ভোলা তোমাকে কিসে করে দিল, কিসে তোমাকে পান পাতা হওয়া থেকে, কোন শিক্ষা কোন দীক্ষা তোমাকে লতা পাতা বানানোর চেষ্টায় একেবারে ব্যস্ত হয়ে গেল, তুমিও সেই কাজে ন্যস্ত হয়ে গেলা। আমি আল্লাহ জানি তুমি শয়তানের প্রলোভনে পড়ে তুমি গুনাহগার হয়ে গেছো। আমি রব্বে কাবা আমার একটা নাম তোমার জন্য রেখেছি, গফফার। আমি গফফার হয়ে তুমি গুনাহগারকে ডাক দিয়ে বলতেছি, ফাফিরু ইলাল্লাহ, আসো বান্দা তুমি আমার দিকে ফিরে আসো। সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দৌড় মারো বান্দা, আমি রবের কাছ থেকে গুনাহ মাফ নেওয়ার জন্য দৌড়াও। হ্যাঁ বান্দা, দৌড় মারতে যাইয়া, হকের পক্ষে আসতে যাইয়া বাধা প্রতিবন্ধকতা আসতে পারে, কোনো বিষয় তোমাকে ঘায়েল করতে পারে, হামলা মামলা ঝামেলা হামলা কর্তৃক তোমার হয়ে যেতে পারে। মনে রাখবা, আমি তোমাকে দিনের কামলা বানাইতে কিন্তু মোটেও দেরি করব না। আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হইও না। বান্দা তুমি আমাকে ডাক দাও, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। তোমার কিছু চাওয়া পাওয়া থাকলে আমার কাছে চাও। ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ তোমার চাওয়া পাওয়া মিটিয়ে দেব। হ্যাঁ বান্দা, তুমি বলতে পারো আল্লাহ আমি রাম দলে ছিলাম, আমি বাম দলে ছিলাম, আমি চ্যাটার্জির গ্রুপে ছিলাম, আমি মুখার্জির গ্রুপে ছিলাম, আমি গঙ্গোপাধ্যায়ের গ্রুপে ছিলাম, আমি চট্টোপাধ্যায়ের গ্রুপে ছিলাম, আমি দাশগুপ্ত, লেন সেন এদের দাদাবাবুদের গ্রুপে ছিলাম। আমাকে কত কিছু দিয়েছে, এরা তো আমার কাছে ছিল, তুমি তো অনেক দূরে। আল্লাহ বলে, বান্দা আমি তোর থেকে মোটেও দূরে নয়, আমি তোর এতটা কাছে, তোর বাবাও তোর এত কাছে নাই, তোর মাও তোর এত কাছে নেই, তোর নেতা নেত্রী কেউ তোর এত কাছে নেই। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম হাইয়্যু ওয়াল কাইয়্যুম, আমি তোর এতটা কাছে, তোর ঘাড়ের রগের চাইতেও নিকটে আমি আল্লাহ। তুই আমাকে ডাক দে, আমি আল্লাহ তোকে মাফ করে দেবো। মোহতারাম হাজিরিন, কাজেই গভীর রজনীতে যেই সময় আমার দেশের সুপ্রিম কোর্ট বন্ধ, হাইকোর্ট বন্ধ, জজ কোর্ট বন্ধ, মানবাধিকার কোর্ট বন্ধ, মেম্বার চেয়ারম্যানের দরজা বন্ধ, সামাজিক দরজা বন্ধ, আমার আল্লাহর দরজা যেহেতু খোলা, উম্মতের আলেমদের মজমায় এই মাদ্রাসাকে উদ্দেশ্য করে মাহফিলে এসে চুপটি মেরে বসে থেকে লাভ নাই। গুনাহ যদি থেকে থাকে, গুনাহ মাফ নেওয়ার জন্য আল্লাহ দেওয়া জবান নিয়ে চিৎকার দিয়ে আল্লাহর বরত্ব ঘোষণা করার লক্ষ্যে বলেন না আল্লাহু আকবার। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, বলেন আমিন। কষ্ট হচ্ছে বাজান, বেজার হইতেছেন? তাইলে আমরা লতা পাতা হইতে চাই না পান পাতা? পান পাতার চাইতেও দামি হইতে চাই। কিভাবে? আল্লাহ পাক বলেন, ইমানি দৌলত যারা অর্জন করেছো, ইমানদার বান্দা বান্দিরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেদের অধীনে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এর নির্দেশটা কার? এখন আস্তে কথা কয়, বলে নির্দেশটা কার? জাহান্নামের আগুন থেকে নিজের বাঁচতে হইলে অপরকে বাঁচাইতে হইলে, বাচ্চাদেরকে বাঁচাইতে হইলে হাট্টিমা টিম টিম লতা পাতার শিক্ষা দিয়ে বাঁচান যাইব, নাকি আলিফ লাম মিম পান পাতার চাইতেও দামি হওয়ার লক্ষ্যে কোরআনের শিক্ষা লাগবে? এতক্ষণে বুঝতে পারছেন আপনারা? হাট্টিমা টিম পরে যারা লতা পাতার মতন হয় তারা, আলিফ লাম মিম পরে যারা পান পাতার চাইতে দামি হয় তারা। দেখেন তো কেডায় জব দেয় না, যেটা জব দিব না মনে করবেন সম্ভব একটু বৃত্তে ভেজাল আছে। আমরা কি হাট্টিমা টিম গ্রুপের লোক না আলিফ লাম মিমের গ্রুপের লোক? যারা কোন হাট্টিমা টিম গ্রুপের লোক না আলিফ লাম মিমের গ্রুপের লোক? হাট্টিমা টিম পরে যারা দেখবেন মাঝে মাঝে মিথ্যা টকশো করে গোলটেবিল বৈঠক করে কণ্ঠ চেঞ্জ করে বলে মৌলবাদীদের কারণে দেশটা রসাতলে চলে যাচ্ছে। আর আলিফ লাম মিম পরে যারা, তারা তখন এটাকে কাউন্টার দিয়ে বলে কাদেরকে মৌলবাদী বলেন? মৌলবাদী মানে মূলবাদী। মূল হলো আলিফ, মূল হলো মিম, মূল হলো মুহাম্মদ, মূল হলো আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যার মূল ঠিক আছে তার সব ঠিক আছে, যার মূল ঠিক নাই তার কিচ্ছু ঠিক নাই। রাগ হইতেছেন আপনারা? যারা গেছে গা এরা এইটা বুঝে গেছে যে হুজুর আইতো না।
এখন আবার যারা একটু আসিল মোটামুটি এখনো 10-5 জন চাইতেছে, এরা কইতেছে যে ওয়াজ আর উঠতো না, হুজুরে উঠতেই কোদাকুদি শুরু করছে, চিল্লা চিল্লি শুরু করছে, এইটাই এখন ওয়াজ। এগুলোই দরকার। কথা বলেন ঠিক কিনা? এগুলো যদি কারো ভালো লাগে তাহলে বুঝতে হবে যে আল্লাহ আপনাকে মহব্বত করে, আর যদি ভালো না লাগে তাহলে বুঝতে হবে ভিতরে নেফাকি প্রবেশ করেছে। নামাজ পড়েন একই কাতারে, নামাজ পড়েন ইমামের পিছনে, অথচ ইমাম সাহেবকে আপনার সামনে আটকা দেশ দিয়ে ধরে নিয়ে যায়, আপনার একটু ক্ষমতাও হয় না ন্যূনতম প্রতিবাদ করা। আপনি কিসের মুসলমান? আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করেন। আবার বলেন আমিন। তাহলে পান পাতার চাইতে দামি হইতে গেলে, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচতে গেলে, অপরকে বাঁচাইতে গেলে উম্মতের হক্কানি আলেমগণ বলেন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করা। কি শিক্ষা ব্যবস্থা? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। বলেন বাবা কয়টা? আর একবার, আর একবার। পাতা কয়টা? পাতা কয়টা? উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটা। কি কি? নাম্বার 1, আলেম হওয়া। বলেন। নাম্বার 2, আলেমের ছাত্র হওয়া। নাম্বার 2। নাম্বার 3, আলেমের কথা শোনা। নাম্বার 3। নাম্বার 4, আলেমকে মহাব্বত করা। নাম্বার 4। এই চারটা কথা দাওয়াত ও তবলিগের নেসবত অনুযায়ী হক্কানি ওলামায়ে কেরামদের অনুসারী হিসাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত নিয়ে এই চারটা কথা সবক আকারে কি একটু মক্তবে ছাত্রদের মতন ডুল্লা ডুল্লা জোশ হুঁশ ঠিক রেখা সবক আকারে কি একটু জোরে আওয়াজ দিয়া মুখস্থ করুন যাইবো বাজান? যাইবো? তাহলে আমি জিজ্ঞাসা করি, আপনারা উত্তর দিবেন। কেউ গেলে যাক, কারো যাওয়া দেখে আপনি যাইয়েন না। আমার বন্ধুগণ আমার সাথে একটু জবাব দিবেন সুন্দর করে। আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। আমি বলবো উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? আপনারা কইবেন 60টা। আমি বলবো নাম্বার 1, আপনারা কইবেন আলেম হওয়া। আমি বলবো নাম্বার 2, আপনারা বলবেন আলেমের ছাত্র হওয়া। আমি বলবো নাম্বার 3, আপনারা বলবেন আলেমের কথা শোনা। আমি বলবো নাম্বার 4, আপনারা বলবেন আলেমকে মহব্বত করা। কেমনে কইবেন, কেমনে শিখবেন, কেমনে মুখস্থ রাখবেন? এই যে মাদ্রাসা করেছে, এইরকম ছোট বড় অনেক মাদ্রাসা আছে। দেখবেন সকালবেলা মক্তব আইলে ছেলে মেয়ে মক্তবের শিক্ষকের মাধ্যমে কত সুন্দর দুল্লা দুল্লা হেলে দুলে উচ্চ আওয়াজে জুস হুস ঠিক রেখে কয় আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। তাহলে নিঃসন্দেহে তারা জাহান্নাম থেকে বাঁচার মাধ্যমের একটা পথ বাচ্চা নিছে, আলেমের ছাত্র হয়েছে। কথা কোন ঠিক কিনা? তো আমরা জাহান্নাম থেকে মুক্তি চাই কি চাই না? তাহলে উচ্চ আওয়াজে আর একবার কোন আল্লাহু আকবার। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? এটা কই তুই না।
আবার উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার 1, আলেম হওয়া। এভাবে কইলে তো আরো ধরে দিব গা, একটু হুঙ্কার দিয়ে কইতে হবে, আলেম হওয়া, আলেম হওয়া, আলেম হওয়া, আলেম হওয়া। এই আলেম হওয়া এটা যদি একটু ভালো করে হকের পক্ষে কন, দেখবেন জালেম খাইব ধাওয়া, থাকবো না হেরার খাওয়া, যাইব গা হাবা মাংসুরা উইরা হাওয়া। কথা কয় না, কথা কয় না। আলেম হওয়া, আলেম হওয়া। আচ্ছা কোন যদি আলেমের দাম আছে না নাই? এই দুনিয়াটা আল্লাহ কি দিয়ে সাজাইছে? পারস্যের কবি জালালউদ্দিন রুম আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন সমুদ্রের কিনারে দাঁড়ায়, ও আল্লাহ, সাগরের মালিক, আকাশের মালিক, জমিনের মালিক, আসমানের মালিক, আপনি আকাশটা কি দিয়ে সাজাইছেন, জমিনটা কি দিয়ে সাজাইছেন, এটা আমার একটু জানার বড় দরকার আছিল। আল্লাহ তাআলা তার মাহবুব বান্দার দিলের মধ্যে এলকা করে দিলেন, রৌনক বজমে সামারা আজকা ওয়াকিব কর দাইব, রৌনক বজমে জমিরা আজ উলামা কর দাইব। এই জালাল, আমি আকাশ সাজাইছি তারকা দিয়া, আর জমিনটা সাজাইছি আমি আল্লাহ আমার মাহবুব বান্দা ওলামা একরামদেরকে দিয়া। এজন্য আমার হাটাজারী হযরত বলতেন, আলেম থাকবো তো আলম থাকবো, আলেম থাকবে তো আলম থাকবো। আলেমের সম্পর্ক এলেমের সাথে, আর এলেমের সম্পর্ক আল্লাহর সাথে। আমরা আল্লাহওয়ালা হতে চাই কি চাই না? তাহলে উচ্চ আওয়াজে জোরে সরে বলতে হবে, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার 1, নাম্বার 2, আলেমের ছাত্র হওয়া, নাম্বার 2। নাম্বার 3, আলেমের কথা শোনা, নাম্বার 3। নাম্বার 4, আলেমকে মহব্বত করা, নাম্বার 4। এই চার পথের প্রতীক হবে যারা, কবরে হাসরে মিজানে সিরাতে খাবে না ধরা। বুঝেছি নি ওয়াজ? এই দিয়ে আমার এখন ওয়াজ লতা ফাতা ফান ফাতা লাউ ফাতা, যেটা কারো কাছে পাইতেন না, ঠিক আছে না? আল্লাহ কবুল করেন। তো জাহান্নাম থেকে নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে, নির্দেশ কার? আমার ভাইরা, আমার বন্ধুগণ, জাহান্নাম থেকে নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে।
এই বাঁচতে গেলে বাঁচাইতে গেলে কোন পথ পদ্ধতি আপনাকে অনুসরণ অনুকরণ করতে হবে, এটাই বাজান উম্মতের হক্কানি ওলামায়ে কেরামগণ লেখেন। আলেমদের কাছে যদি আপনি সন্তানকে দেন, আপনার ছেলে মেয়েকে যদি আপনি মক্তবে পাঠান, আলিফ লাম মিম এই শিক্ষা গ্রহণ করার লক্ষ্য নিয়ে আমার বন্ধুগণ যদি অ্যাডভান্স হয়, আগায় আসে, আল্লাহ পাক আপনার সন্তানের উসিলা করে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিতে পারে। আপনার বংশের ময়মুরব্বী কবরবাসী যারা, তাদেরকে জান্নাতবাসী বানিয়ে দিতে পারে। আর নেত্রকোনার বন্ধুরা, ও অত্র থানা ইউনিয়ন অত্র গ্রামের বাপ ভাইরা, পর্দার অন্তরে মা বোনেরা, উম্মতের হক্কানি উলামায়ে কেরামের সোহবতে আসলে আলিফ লাম মিম এই শিক্ষা দীক্ষার কাছে যদি আপনি আগায় আসেন, দেখেন আপনার কেমন বারাকা হয়, কেমন আপনি মাগফিরাতের দ্বারপ্রান্তে পৌঁছে যান, আল্লাহ পাক কেমন করে আপনাকে মাফ করে দেয়। লম্বা করার কোনো সুযোগ নাই। অনেক উলামায়ে কেরাম এই মজমায় উপস্থিত আছেন, ওনাদের শরণাপন্ন হয়ে দেখবেন, ওনাদের কাছে জেনে দেখবেন, এই জমিনের উপরে আসমানের নিচে যত বড় বড় তফসিরের কিতাব আছে, সবচেয়ে বড় তফসিরের কিতাবের নাম হলো তফসিরে কাবীর। এই তফসিরে কাবীরের মুসান্নেফ ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, তিনি তার তফসিরে কাবীরের মধ্যে আমার বন্ধুগণ ঘটনাটা এইভাবে এনেছেন। আল্লাহর একজন পয়গম্বর আল্লাহ পাকের নির্দেশে নিজের কর্ম করার জন্য নিজে যাচ্ছিলেন। প্রতিমধ্যে বাজান যাওয়ার সময় একটা কবর দেখলেন। এই কবরটার দিকে পয়গম্বর তাকাইলেন। কষ্ট হয় নাকি আপনাদের? এই কবরের দিকে যখন পয়গম্বর তাকাইলেন, পয়গম্বর কবরের দিকে তাকানোর পর পয়গম্বর বুঝতে পারলেন এই কবরওয়ালা শান্তিতে নেই, এই কবরের মধ্যে সাংঘাতিক সাংঘাতিক আযাব হইতেছে। পয়গম্বর কাউকে কিচ্ছু বললেন না। পয়গম্বর আস্তে করে কবরের কাছে দাঁড়াইয়া, আরে বন্ধু, কাউকে কিছু না বলে পয়গম্বর ডেকে বললেন, আল্লাহ, জানি না তোমার গোলাম কি গুনাহ করে গ্রেপ্তার হইছে, ইমিগ্রেশন কাউন্টারে আটকায় গেছে। ও গো নেত্রকোনার বন্ধুরা, ও অত্র থানা অত্র ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলের বাবারা, অত্যন্ত মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই। কবর হলো মানুষের জন্য ইমিগ্রেশন কাউন্টার। হযরত উসমান বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেকটা মানুষের জন্য হলো কবর ইমিগ্রেশন কাউন্টার। কবরে যদি কেউ ধরা খেয়ে যায়, আমার বন্ধুগণ, তার অন্যান্য জায়গায় আর উপায় নাই।
কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, বলেন কবর জায়গা ভালো নয়, কবর। আপনারা আমি কি দোয়া করে দিতাম যাইবেন গা? হ্যাঁ, তাহলে কথা কন্যা করে একটু জবাব দিতে হইব। পাঁচজন থাকলেও আমি আমার নির্ধারিত সময়ে আলোচনা শেষ করবো ইনশা। কিন্তু এই নিয়ত করে করতেছি, এইটাই জীবনের শেষ বয়ান হইতে পারে, আগামীকালকে বাচ্চা নাও থাকতে পারি, ঠিক কিনা বলেন? তাই সেই যেহেতু করছি, আপনারাও আইছেন, কম বেশ লোক, এটা বড় কথা নয়। একটু কথাগুলি দিলের কান লাগিয়ে শোনেন, মুখস্থ রাখেন, আমলে যেন অভ্যস্ত হইতে পারেন ইনশা। বেআমলদের জন্য কি কবরটা বালা জায়গা? হাট্টিমা টিম টিম লতা ভাতার গুণ অর্জন করে ওলা বেডা বেডি লাগি কি কবর বালা জায়গা? কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, বলেন কবর জায়গা ভালো নয়, কবর আরো জোরে, কবর জায়গা ভালো নয়, কবর। আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ, জোরে, আমল দিয়ে কবর গৃহ সাজায় নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর কি দিয়া সাজাইবেন কবর? মা গো আমি পর্ব নাইগরা হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখব এবার আলিফ লাম আর মিম। মা গো আমি পর্ব নাইগরা হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখব এবার আলিফ লাম আর মিম। মা গো আমি পড়ব এবার আলিফ বাতাসা, স্কুল কলেজে এসব হয় না শেখা। মা গো আমি পড়ব এবার আলিফ বাতাসা, স্কুল কলেজে এসব হয় না শেখা। মা গো আমি পড়ব আবার, মা গো আমি পড়ব আবার জিম। মা গো আমি পড়ব নাইগরা হাত্তি মাটিম টিম, মাদ্রাসাতে শিখব এবার আলিফ লাম আর মিম। বলেন মাদ্রাসাতে শিখব এবার, বলেন না মাদ্রাসাতে শিখব এবার মিম। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, সবাই কবর জায়গা ভালো নয়, কবর। মাশাআল্লাহ, এই তো হয়ে গেছে, আওয়াজ বাড়তেছে, শয়তানের গায়ে আগুন ধরে যেতেছে গা। শয়তান ভাবছি যে রাতে 12টা ভার হয়ে গেছে গা, ওয়াজ হইতো না, যাই না রাহা দরকার, এটা নেত্রকোনা, এখন শয়তান না কোনা জায়গা পাইতো না। বিরিশিরি এলাকায় তো আমি ফজরের আগে ওয়াজ করছি, কথা কয় এইটা কি নেত্রকোনার বাইরে? এইটা তো এই নেত্রকোনায়, নেত্রকোনার মানুষের রাত যত গভীর হয় ইমান তত বাড়ে, কথা কয় না। শয়তানের আজকে কয়ে দিতে হইব, শয়তান কাম হইতো না।
জোর আওয়াজে, কবর জায়গা ভালো নয়, কবর মাশাআল্লাহ, কবর জায়গা ভালো নয়, কবর আমল দি কবর গৃহ সাজায় নিতে হয়, আমল দি কবর গৃহ। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। ওরে 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জোরে, কবর জায়গা ভালো নয়, কবর, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দি কবর গৃহ সাজায় নিতে হয়, আমল দি কবর গৃহ। একটা কথা মনে হয়ে গেছে, কইয়ে নেই, একটু একটু পরে আগে আগে একটা কথা কই। আমি অনেক দিন আগে এই দুর্গাপুর যাইতেছিলাম, বুঝছেন নি? যাওয়ার সময় এই সময় বাসে চলতাম, এই সময় নিজস্ব গাড়ি আছে না, গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই, নুন আনতে ফান্তা ফুরা। তো যাইতেছিলাম, মাশাআল্লাহ, আপনাদের নেত্রকোনা, সুনামগঞ্জ, এটা তো হাওর অঞ্চলের সাথে আছে না, এই সমস্ত অঞ্চলে ভাটিতে উজান দেশে কিছু আল্লাহর প্রেমিক আছে, কিছু কথা বলে, দুনিয়ার বিচার বিশ্লেষণ করে মনটা কাইরা নেয়। তো আমি বাসের থেকে নামছি, ভদ্রলোক দুর্গাপুরের ওই ব্রিজটার এখন কোন দিকে ব্রিজ গেছে সেটি করতেও পারতাম না। তো কায়দা করে উনি কায়দা করে কি সুন্দর করে একটা প্লেট এরকম পেতে দিয়ে চোখটা বন্ধ করে বলতেছে, এই দুনিয়া থাকবে না রে চিরকাল, একদিন ভাঙবে রে তোর মায়ার বাজার। ও তুই মরিয়া গেলে ছেলে কাঁদিবে। এইটা যখন কইছে আমার ওই পাগল করে লইছে। ও তুই মরিয়া গেলে ছেলে কাঁদিবে গো মেয়ে কাঁদিবে, কাঁদিয়া কাঁদিয়া হইবে যারে যার, একদিন ভাঙবে রে তোর মায়ার বাজার। এই দুনিয়া থাকবে না রে চিরকাল, একদিন ভাঙবে রে তোর বাজার। ও তুই মরিয়া গেলে ছেলে কাঁদিবে, মেয়ে কাঁদিবে, ঠিক না? ও তুই মরিয়া গেলে ছেলে কাঁদিবে, মেয়ে কাঁদিবে, কান্দিয়া কান্দিয়া বলিবে প্রাণের বাপ। তবুও মানুষ নির্দয়ী হইয়া দিবে রেগে তুলে মাটির চাপ, একদিন ভাঙবে রে তোর বাজার। রঙিন এই পৃথিবী ছাড়িতে হবে, সাদের এই দেহ মাটিতে খাবে, ঠিক না? রঙিন এই পৃথিবী ছাড়িতে হবে, সাদের এই দেহ মাটিতে খাবে, শূন্য হবে তোমার জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া চোখের পানি। বলেন কার লাগিয়া এত মায়া। বাজান আমি তো একটু মনে করেন একটু এই বয়সের দিকে যাইতেছি গা, আমার গলায় এত ওরকম পাওয়ার নাই। এই যে পাওয়ার আলারা ডাইন বাম বয়ে রইছে, আমি বাঙ্গা গলা লইয়া মনে করেন সাঙ্গা করার নিয়ে তো যদ্দূর ভার একটু আগাইতেছি, কষ্ট হইতেছে। চলবো চলবো কতক্ষণ? হ্যাঁ হ্যাঁ, আরে আমি কত চিন্তাই তো এরকম, হুজুর দেরি করে আইছে, হুজুর আজকে হজরতটা আমি যাব। এইটা দোষের কিছু নেই, এটা হলো অন্তরের আন্তরিকতা। আজকে একটা রাত্রের কিছু অংশ নয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য ব্যয় করলাম, সমস্যা কি? কথা কন ঠিক কিনা? তাহলে একটু উচ্চ আওয়াজে আমার এই ভাঙ্গা গলার সাথে আপনারা সাঙ্গা মনে উচ্চ আওয়াজে বলেন না, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হবে, সাদের এই দীর্ঘ মাটিতে খাবে, শূন্য হবে তোমার জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া।
সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ ভাবি ভবেরি মেলা, ঠিক কিনা? সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ ভাবি ভবেরি খেলা, কেউ বা দিবে আখেরি গুসল, কেউ বা দিবে আখেরি গুসল, কেউ বা আনবে আবার আতর দানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। কবর জায়গা ভালো নয়, কবর মাশাআল্লাহ, কবর জায়গা ভালো নয়, কবর আমল দি কবর গৃহ সাজায় নিতে হয়, আমল দি কবর গৃহ। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, আজকের মাহফিল চলবে চলবে। আজকের মাহফিল কতক্ষণ?